এবার আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, মোটামুটি 8-9 পাস করেছেন এরকম লোক কারা আছেন এখানে? 8-9 মাধ্যমিক হলে তো আরো ভালো। মিনিমাম 8-9 পাস করেছেন কারা? তুলুন, আমি কিছু ধরবো না, তুলুন। তারপরে বেশিরভাগ লোক করেন। হ্যাঁ হ্যাঁ, ডরে কেন? আমি তো বলছি কিছু বলবো না, আমি একটা পরিবেশ দেখতে চাইছি যে এই কথাটা এখানে চলবে কিনা। কি বলছি বুঝতে পারছেন? আসলে সব জায়গায় সব কথা চালানো যাবে না। যাই হোক, আমি সহজ করে বলছি কথাটা বাদ দিয়ে, কারণ এখানে মানুষ 8 9 5 6 10 11 এগুলো তো কম, ওই জন্য ওই কথাটা বুঝতে নাও পারেন, আমি সহজ করে বোঝাই। আচ্ছা, পৃথিবীতে কোনো কাজ কর্ম ছাড়া, কোনো কর্ম কর্তা ছাড়া হয়? হয়? আপনারা বুঝেছেন আমি কি বলেছি? কোন কর্ম কর্তা ছাড়া হয়? হয় না। আমি একটা বিরিয়ানি খাচ্ছি, এক প্লেট বিরিয়ানি আমাকে দেওয়া হলো, আমি খাচ্ছি। আচ্ছা বলুন তো, বিরিয়ানিটি খুব টেস্ট, এই বিরিয়ানির পিছনে একজন রাঁধুনি থাকা লাগবে না থাকতেই হবে? কোনটা? থাকতেই হবে। জি, এই যে মাইকটা আমি কথা বলছি, সাউন্ড সিস্টেম। আচ্ছা বলুন, এই সাউন্ড সিস্টেমের পিছনে এইটাকে একজন পরিচালনা করছেন, অপারেটর করছেন, করছেন কি করছেন না? ওই যে বসে আছে কে? আচ্ছা, এখন ও যদি বাড়ি চলে যায় তাহলে এইটা চলা সম্ভব নয়। তাহলে টোটাল সিস্টেমটা পরিচালনা করছে কেউ, তাই তো? জি। আপনি যদি একটা গান শোনেন, একটা গান যদি আপনি শোনেন, আচ্ছা বলুন, সেই গানের পিছনে একজন গায়কের সুর লুকিয়ে আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না, প্রতিটা কাজের পিছনে একজন করে কর্তা থাকে। বুঝতে পেরেছি? সূর্য কোন দিকে ওঠে? পশ্চিমে। ওই যে পশ্চিমে, পূর্ব দিকে, পূর্ব দিকে সূর্য ওঠে। আচ্ছা, যখন ওঠে আর দুপুর 12টার আলো, আর যখন ওঠে তখনকার আলো, তেজ বাড়া না কমা হয়? বাড়া কমা হয়। যখন ওঠে তেজ থাকে না, 9টা বাজলে তেজ একটু বাড়ে, 10টা বাজলে আর একটু বাড়ে, 12টা বাজলে আর একটু বাড়ে, একটা দুটো বাজলে আস্তে আস্তে কমতে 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 মগরিবের সময় সে তার গতিকে নিভিয়ে দিয়ে অন্ধকার নেমে আসে।
আচ্ছা, আপনারা তো গঙ্গা নদী বা বিভিন্ন নদী দেখেছেন, কখনো কখনো জোয়ার আসে, পানি ফুলে যায়, আবার যখন ভাটা হয় পানি তখন নিম্নমুখীতে চলে, কমে যায়, তাই না? আচ্ছা বলুন তো, এই যে বাড়ানো আর কমানো, এর পিছনে একজন লোক আছে না নেই? আছে। প্রতিদিন সূর্যটা তুলে আবার নির্দিষ্ট টাইমে তাকে ডুবিয়ে দেওয়া, এর পিছনে একজন কেউ আছে না নেই? আছে। যিনি আছেন তিনি কে? কে? আল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে নাস্তিক হবার কোনো অপশন নেই। যে বলছে আমি নাস্তিক, আমি মমতাজুল ইসলাম বলছি ও নাস্তিক নয়, ওকে এমার্জেন্সি কলকাতা গোবরা পাগলা গারদে রাখা উচিত। নাস্তিক কি করে হবে মানুষ? ও একটা শিক্ষিত মানুষও বুঝতে পারছে না এটা কি করে হচ্ছে না হচ্ছে। এবার আপনাকে একটা কথা বলি, কোরআন কত আল্লাহ সহজ করে দিয়েছেন। বিকাল বেলাতে আপনারা যারা মাঠে যান, চাষি মানুষ, ভুট্টার জমিতে, ছাগলের ঘাস কাটতে বা আপনার ধানের জমিতে যারা যান, আপনি ঠিক মগরিবের আধ ঘন্টা আগে একবার ফাঁকা আসমানের দিকে দেখবেন, ফাঁকা আসমান তাকিয়ে দেখবেন মাঝে মধ্যে কিছু পাখি তারা দলবদ্ধভাবে লাইন দিয়ে তারা নিজের বাসাতে ফেরত আসে। তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই, তারা ডানা এইভাবে ঝাপটাতে থাকে, ঝাপটাতে ঝাপটাতে দেখবেন এইভাবে 2-4 মিনিট স্থির করে দেয়, দিয়ে দেখবেন হেলতে দুলতে তারা বাসার দিকে যায়। দেখেছেন এগুলো? লক্ষ্য রাখবেন, কাল সকালেই দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছে, তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না, তারা যখন তাদের ডানা ঝাপটাতে ঝাপটাতে এক পর্যায়ে স্থির করে দেয়, এই মহাশূন্যতে ফাঁকা আসমানে তাদেরকে ওই অবস্থায় আটকে রাখে কে? ইল্লার রহমান। এটা আমি আল্লাহ, আমার পক্ষেই সম্ভব। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এই সমস্ত জিনিসকে একবার তাকিয়ে দেখো না যে এর পিছনে আমি একজন স্রষ্টা রয়েছি? সুবহানাল্লাহ। পাখিগুলো দেখবেন ডানা ঝাপটাতে ঝাপটাতে মাঝে মধ্যে স্থির করে দেয়, গিয়ে দেখবেন হেলতে দুলতে যায়, দেখেন না? আল্লাহ ওই পাখিটার দিকে লক্ষ্য করে সাধারণ মানুষকে নিজের পরিচয় এবং একজন যে তিনি স্রষ্টা এইটা প্রকাশ করার জন্য পাখির উদাহরণটা দিয়ে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান।
তোমরা কি পক্ষীকুলের দিকে তাকিয়ে দেখো না? তারা যখন দলবদ্ধভাবে তাদের ডানাকে স্থির করে হেলে দুলে যখন যায়, কে তাদেরকে মহাশূন্যের উপরে ভাসমান অবস্থায় রাখে? আমি আল্লাহ, এটা আমার পক্ষে সম্ভব, পৃথিবীর কারো পক্ষে সম্ভব? সমস্ত ক্ষমতার মালিককে হ্যাঁ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ব্যাপারের ক্ষমতা কার? আল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোরআন পৃথিবীর এক বিস্ময়কর কেতাব, পৃথিবীর এক বিস্ময়কর কেতাব। এর সংস্পর্শে যারা এসেছে নয় তাদেরকে এর ছত্র ছায়াতে আত্মসমর্পণ করতে হয়েছে, আর না হলে একে ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হয়েছে, দুটোর একটা। এটা এমন একটি কেতাব যে এর ছত্র ছায়াতে এলেই তাকে এর ছায়ার তলাতেই বসবাস করতে হবে, বার হবার কোনো জায়গা নেই। সুবহানাল্লাহ। আমি সেই কোরআনের সিরিয়াল নাম্বারের 7 নাম্বার সূরা, সূরাটির নাম সূরা আল আরাফ। এই সূরাটির 3টি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রয়োজন বিশেষে আরো কিছু আয়াত তেলাওয়াত করব এবং সহিহ হাদিস বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা সর্বপ্রথম তাফসীর করব আয়াতগুলির একটা একটা করে, যতটা যে কটা আয়াত হয়। তাহলে তাফসীরের প্রথম নিয়ম হচ্ছে যে এক ধাপ থেকে মানুষকে বলে বলে বোঝানো, কেন কি কি কারণে, এগুলো বলা জানা দরকার আছে না নেই? আছে। সর্বপ্রথম বলি যে পবিত্র আল কোরআনের যতগুলি সূরা আছে, প্রতিটি সূরার নামের পিছনে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে আছে, তাই না? সূরায়ে ফিল মুখস্থ আছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল মুখস্থ আছে সকলে, প্রায় মানুষের আছে। ফিল মানে হাতি, তাই না? তাহলে হাতির নামে সূরা হলো কেন? একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। ঠিক তেমন আরব, শায়েখরা বসে আছেন, ভালো জানেন যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটি জায়গা আছে, তার নাম আরব। আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। ওই জন্য যাদের আরবি জানা আছে, আরবি গ্রামার বোঝেন, আপনারা জানেন মোরগের মাথাতে একটা ফুল হয়, তাই না? ওটা কি মোরগের উচ্চ স্থানে হয় না নিচের দিকে হয়? উচ্চ স্থানে। আরবিতে এটাকে কি বলে? উরফুদ্দিক।
উরফুদ্দিক তার মানে মোরগের উচ্চ স্থানের ফুল। আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। এই জান্নাত আর জাহান্নামের মাঝখানে জায়গাটির নাম আরব। এই আরববাসীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত সূরার ভিতরে বর্ণনা করেছেন। একটা জিনিস জানা হয়ে গেল, পাই বলতে দেখি। 2 নম্বর, বিসমিল্লাহ। 2 নম্বর, পবিত্র আল কোরআন। আজকে অনেক নতুন কথা বলবো, আপনি বসে থাকুন, একটা একটা করে ধৈর্য ধরুন। বলুন, পবিত্র আল কোরআন শুরু করার সময় কি বলে শুরু করতে হয়? কি কি বলুন? আরে বলুন, ভুল হলে তো আমি মারবো না, বলুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম। নাম্বার 2 নম্বর প্রশ্ন, আমি একটি সূরার প্রথম থেকে শুরু করব। যেমন ধরে নেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রথম থেকে। এই প্রথম থেকে শুরু করার সময় কি পড়তে হয় এটা জানা নেই? এটা জেনে নেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই। কি বললাম বুঝলেন?